হে ছোট্ট ভাই ব্রাদার, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। যদি পঁচানব্বই পৃষ্ঠা বের করো তাহলে দেখবে যে অষ্টম শ্রেণীর অনুশীলনী পাঁচ পয়েন্ট দুইয়ের সরল করো পনেরো নম্বর অঙ্ক আছে। সো এই অঙ্কটাকে আমরা, এই পনেরো নম্বর অঙ্কটা একটু বড় তো অনেকগুলো আছে, সো আমরা দুইটা পার্টে ভাগ করছি। প্রথম পার্টে আমরা চ পর্যন্ত করেছি, ঠিক আছে। সো আগের ক্লাসে তুমি যদি করে না থাকো তাহলে চলে যাও প্লে লিস্টে, প্লে লিস্টে দেখো দেওয়া আছে, সেখান থেকে করে নাও, ঠিক আছে। আজকে আমরা ছ নম্বর থেকে করব আজকের ক্লাসে, ওকে। তাহলে দেখো এই যে এখানে আমরা করছিলাম ক নম্বর, ক থেকে আমরা চ পর্যন্ত করেছিলাম, ওকে। একদম ডিটেলসে ভেঙে ভেঙে তোমাদের বোঝানোর চেষ্টা করেছি, আশা করি বুঝতে পারছো। এবার আজকে আমরা কি করব, ছ নম্বর থেকে অঙ্কগুলো করব সমাধান, ঠিক আছে। তো চলো সমাধানে চলে যাই। এখানে দেখো ছ নম্বর আমাদের কি করতে হবে, আগের যে অঙ্কগুলো করেছিলাম একদম সেম সেই সেই অঙ্কগুলো সেভাবেই করতে হবে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কি আছে দেখো, এটাকে আমরা কি করব, যোগ করতে হবে যেহেতু, তাহলে আগে লসাগু নির্ণয় করতে হবে হরগুলোর। তাহলে এর আছে কি এ প্লাস বি আর এ ভগ্নাংশে আছে এ মাইনাস বি, যেহেতু এক দুটাই আনকমন এই জন্য দুটাই যাবে, কমনও যায় আনকমনও যায় লসাগুতে, ঠিক আছে। এখন দ্বিতীয় শর্ত হচ্ছে হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ, তার মানে এইটা দিয়ে আমরা ভাগ দেবো একে, ঠিক আছে। অর্থাৎ এখানে দেখো A plus B into A minus B, এটাকে যদি আমরা ভাগ দেই কত দিয়ে, এই ভগ্নাংশের হর দিয়ে A plus B A plus B, তাহলে আমাদের কত বাঁচবে, A plus B A plus B কেটে যাবে, এ মাইনাস বি বাঁচবে, তাই না? এই এ মাইনাস বি, তার মানে এটা দিয়ে এই দুটোকে ভাগ দিলে এটা আর এটা কেটে যাবে, এটা বাঁচবে। তাহলে এইটা দিয়ে এখন এই এ কে আবার গুণ দেবো, কারণ লবের সাথে গুণ, তাহলে লব কত আছে, এ আছে, তাহলে এ কে গুণ দেবো কত দিয়ে, এ মাইনাস বি, এটাই, ওকে। তারপরে প্লাস আছে এই যে এখানে দিয়ে দিলাম প্লাস। এখন দেখো সেমভাবে এ মাইনাস বি দিয়ে যদি ভাগ দেই তাহলে এ মাইনাস বি আর এ মাইনাস বি কেটে যাবে, তাহলে এটা থাকবে, তাহলে এটার সাথে আমাদের কি বির গুণ হবে, তাহলে এখন বি গুণ দেবো কাকে, এ প্লাস বিকে, ওকে। তাহলে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করে ফেলেছি, এই জন্য আমরা ব্যবহার করলাম সেকেন্ড ব্র্যাকেট। তাহলে এখানে আমাদের কি হবে দেখো তো, এখানে সেমভাবে আমাদের সেম জিনিস, ঠিক আছে। আচ্ছা আমি এটাকে একটু মুছে দিয়ে নিই, দাঁড়াও, ঠিক আছে। আচ্ছা তাহলে দেখো এখানে আমাদের কি হবে, লসাগু সেমভাবে, এটা এই হর আর এই হরের লসাগু, তাহলে কত হয়ে যাবে, এ মাইনাস বি যাবে ইন্টু এ প্লাস বিও যাবে, দুটোই আলাদা, এই জন্য দুটোই গেল। এখন সেমভাবে আমরা কি করবো, হর দ্বারা ভাগ দেবো, তাহলে এটাতে যদি ভাগ দিই এটা এটা কেটে যাবে মাইনাসেরটা, তাহলে এই প্লাসেরটা বাঁচবে, এটার সাথে এই এটা গুণ হবে, তাহলে এ গুণ এ প্লাস বি, এখানে বিয়োগ আছে, দিলাম বিয়োগ। এখন কি হবে, এই যে এ প্লাস বি দিয়ে যদি এই দুটোকে ভাগ দিই তাহলে এ প্লাস বি আর এ প্লাস বি কেটে যাবে, এটা কেটে যাবে, এখন এটা বাঁচবে, তাহলে এইটার সাথে এই যে বি গুণ হবে, তার মানে আমাদের কি বি গুণ হয়ে যাবে কত, এ মাইনাস বি, ওকে। তাহলে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করছি, এই জন্য এখানে কি ব্যবহার হবে, সেকেন্ড ব্র্যাকেট হবে। এখন দেখো আমরা কি করব, এখানে এই যে এই এ দিয়ে এ কে গুণ করব, তাহলে প্লাস প্লাসে প্লাস, এ দিয়ে এ কে গুণ করলে এ স্কোয়ার, এ এর আগে প্লাস, এ বির আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এ আর বি গুণ করলে এ বি, ওকে।
এখন এই বি দিয়ে এই দুটোকে গুণ করব, তাহলে প্লাস এই বি আর এ যদি গুণ করি তাহলে সাজায় লিখলে একবারে এ বি। ওকে, এর আগেও প্লাস এর আগেও প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাস, আর বি আর বি গুণ করলে আমাদের কি হয়ে যাবে? বি স্কোয়ার হয়ে যাবে। ওকে, আচ্ছা তাহলে নিচে আমাদের কি হবে? যা আছে তাই, A plus B into A minus B. Okay, আর এইখানে আমাদের কি হবে? সেমভাবে গুণ করবো, এই এ দিয়ে একে গুণ করবো, তাহলে কত হয়ে যাবে? এ স্কোয়ার প্লাস এ আর বি গুণ করলে এ বি। ওকে, এখন এই মাইনাস বি দিয়ে এই দুটোকে গুণ করবো, এর আগে প্লাস আছে বির আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এ আর বি গুণ করলে এ বি, এর আগে মাইনাস এর আগেও মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, বি আর বি যদি গুণ করি তাহলে কি হয়ে যাবে? B square. ওকে, নিচে আমাদের কি হবে? এ সরি এই যে এখানে ভাগ আছে না, দেখো এখানে ভাগ আছে, তার মানে এখানে কিন্তু আমাদের ভাগ হয়ে যাবে। ওকে, আচ্ছা তাহলে ভাগ এখানে কিন্তু ভাগ হয়ে যাবে। তাহলে এখন নিচে কি হবে? নিচে যা ছিল তাই হবে, A minus B A plus B. Okay, তাহলে এখন আমরা কি করব? দেখো এখন যদি কাটাকাটি করা যায়, কিছু যোগ বিয়োগ করা যায় তাহলে করে দেবো। এখানে দেখো এ স্কোয়ার নাই, তাহলে এ স্কোয়ারকে এ স্কোয়ারে রাখলাম, এ বি এটা আছে মাইনাসের আর এটা প্লাসের, প্লাস মাইনাস কেটে যায় সমান সমান হলে, ঠিক আছে। তাহলে এখানে বাঁচলো কত? বি স্কোয়ার, তাহলে প্লাস বি স্কোয়ার, আর নিচে আমার কত বাঁচলো? A plus B into A minus B. Okay, ঠিক আছে, এখানে আমার ভাগ। তাহলে এখানে দেখো এখানে আমার কি হয়েছে, সেমভাবে এ স্কোয়ার একটাই আছে এ স্কোয়ার, তারপরে এ বি আছে প্লাসের, এখানে আছে এ বি মাইনাসের, একটা একটা তাহলে কেটে যাবে। আর কি রইলো এখানে? বি স্কোয়ার আছে প্লাস বি স্কোয়ার হয়ে গেল। এখানে নিচে কি থাকবে? সেম জিনিস থাকবে, A minus B into A plus B. Okay, তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এখন ভগ্নাংশের ভাগের ক্ষেত্রে আমরা কি শিখছিলাম বলতো? প্রথম ভগ্নাংশটা ঠিকই থাকে, ঠিক আছে, তাহলে আমাদের প্রথম ভগ্নাংশ কিন্তু ঠিকই থাকবে, A square plus B square, আর এখানে কি আছে A plus B into A minus B, এটা আমাদের ঠিকই থাকবে। ভাগ চিহ্ন কি হয়ে যায়? গুণ হয়ে যায়। ভগ্নাংশের ভাগ করার দুইটা নিয়ম, ভাগ হচ্ছে গুণ হয়ে যায় আর পরের ভগ্নাংশটা উল্টে যায়, অর্থাৎ নিচে যেটা আছে সেটা চলে যাবে উপরে আর উপরেরটা চলে আসবে নিচে, ঠিক আছে। তাহলে এ মাইনাস বি নিচে ছিল এটা, A minus B into A plus B, এটা চলে গেল উপরে, আর আমাদের কি ছিল A square plus B square ছিল উপরে, এটা চলে আসলো নিচে। ওকে, তাহলে দেখো A square B square A square B square কেটে যাবে, A minus B A minus B, A plus B A plus B, সব কেটে গেছে যখন, তখন এর মান কত হয়ে যাবে? ওয়ান, তার মানে এটা আমাদের অ্যান্সার। ওকে, আচ্ছা তারপর এটা যদি আমরা লক্ষ্য করি, দেখো এখানেও কিন্তু সেম জিনিস সেম কাজ করতে হবে। তো চলো আমরা এখানে করি। এখানে দেখো তাহলে আমাদের এইটা আছে টু এ বি, এর নিচে এক আছে, তার মানে এর নিচেও কত আছে, এক আছে। তাহলে টু এ বি আর একের যদি আমরা লসাগু নির্ণয় করি তাহলে কত হবে বলো তো, টু এ বি হয়ে যাবে। ওকে, তাহলে এটাতে যদি এটাকে আমরা ভাগ দিই কত হবে, এক হবে, কারণ সমান রাশি, তাই না? এটাও সমান, এটাও সমান, যা আছে টু এ বি আছে, টু এ বি আছে, তাহলে কত হবে, এক হবে। এক দিয়ে যদি আমরা এটাকে গুণ দিই এ স্কোয়ার বি স্কোয়ারকে, তাহলে কী হবে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারই কিন্তু হয়ে যাবে। এখানে বিয়োগ আছে, বিয়োগ। এখন দেখো এর নিচে এক আছে, এক দিয়ে যদি আমরা টু এ বিকে গুণ দিই তাহলে কী হবে, টু এ বি হবে। আর টু এ বি দিয়ে যদি এককে আবার কী করি গুণ দেই, সরি ভাগ, এটা দিয়ে তো ভাগ দিছি, নিচেরটা দিয়ে ভাগ দিছি, এই এক দিয়ে টু এ বিকে ভাগ দিলে টু এ বি হয়, আর এই টু এ বি দিয়ে যদি এককে উপরের এককে গুণ দেই তাহলে কত হবে, এই টু এ বি হয়ে যাবে, টু এ বি এটাই হয়ে যাবে। ওকে, আচ্ছা তারপরে ভাগ আছে, রাখলাম ভাগ। এখন এইটা দেখো, এটা কি করতে পারি, সেমভাবে কিন্তু আমরা কাজ করতে পারি, ঠিক আছে। যেমন এই যে এইখানে দেখো এ মাইনাস বি আছে, আর এইখানে কি আছে, থ্রি এ বি আছে, তার মানে এর নিচে মনে মনে কত আছে, মানে সব সংখ্যার নিচেই পূর্ণ সংখ্যার নিচেই কত থাকে, এক থাকে, ঠিক আছে। তার মানে এ মাইনাস বি আর একের লসাগু কত হবে, এ মাইনাস বি হয়ে যাবে। ওকে, তাহলে এখন আমরা কি করব, এই যে A B A minus B দিয়ে এটাকে ভাগ দেবো, তাহলে সমান সমান রাশি, তাহলে কত হবে, এক হবে। এক দিয়ে যদি আমরা এটাকে গুণ দিই কত হবে, এটাই হয়ে যাবে A cube minus B cube. Okay, এখানে বিয়োগ আছে, বিয়োগ। এখন দেখো এই যে এইখানে আমাদের যে আছে এক আছে, এক দিয়ে যদি আমরা এ মাইনাস বিকে ভাগ দিই কত হবে, এ মাইনাস বি হবে। আর এ মাইনাস বিকে যদি থ্রি এ বি দিয়ে গুণ দিই তাহলে কত হবে, এটার সাথে গুণ হয়ে যাবে থ্রি এ বি, এটার সাথে গুণ হবে কত, এ মাইনাস বি। অর্থাৎ এই এক দিয়ে যদি এটাকে আমরা ভাগ দিই তাহলে এটাই হবে, আর এটা দিয়ে এটাকে গুণ দেবো মানে এটা গুণ এটা, বোঝা গেছে নিশ্চয়ই, তাই না? আচ্ছা, তাহলে এবার খেয়াল করো এখানে দেখো, তাহলে এইটাকে যদি আমরা একটু সাজায় লিখতাম যে এ স্কোয়ার এই টু এ বিকে যদি আগে নিয়ে আসি, বিকে যদি আমরা পরে নিয়ে আসি, তাহলে আমাদের কি হয়ে যাচ্ছে, A square minus two A B plus B square, তাই না? দেখো A square minus two A B plus B square, এটাকে যদি পিছনে নিয়ে যায়, আচ্ছা তোমাদের আমি করেই দেখাই দিচ্ছি, A square minus two A B এটাকে খালি আগে নিয়ে আসলাম, আর প্লাস বি স্কোয়ারকে আমি কী করলাম একটু পিছনে নিয়ে গেলাম, ঠিক আছে, কোনো সমস্যা নাই। তারপরে দেখো টু এ বি নিচে যা ছিল তাই রেখে দিলাম। ওকে, এখানে এবার খেয়াল করো এখানে আমাদের কি আছে, ভাগ আছে, ভাগটা রেখে দেবো, A cube minus B cube minus three A B into A minus B, তাহলে এটাও কিন্তু সূত্রে পড়ে গেছে, কার সূত্র, এ মাইনাস বি হোল কিউবের সূত্র, ঠিক আছে। আর এখানে নিচে কত আছে, এ মাইনাস বি রেখে দিলাম। ওকে, তাহলে এবার খেয়াল করো এখানে আমাদের সূত্র পড়ছে কিন্তু এখানে উপরে A square minus two A B plus B square, তাহলে এটা কিসের সূত্র পড়ছে, এ মাইনাস বি হোল স্কোয়ারের, ঠিক আছে। আচ্ছা, আর নিচে কত আছে, টু এ বি। ওকে, আচ্ছা তাহলে ভাগ এখন কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, দ্বিতীয় ভগ্নাংশ উল্টে যাবে, তাহলে এটা এ মাইনাস বি চলে যাবে উপরে, ঠিক আছে, আর আমাদের এ মাইনাস বি whole cube, এটা চলে আসবে কোথায়? নিচে। ওকে, প্রথম ভগ্নাংশ ঠিকই থাকলো, ভাগ চিহ্ন গুণ চিহ্ন হয়ে গেল, দ্বিতীয় ভগ্নাংশ উল্টে গেল, এ মাইনাস বি নিচে আসলো, এটা চলে গেল উপরে, এ মাইনাস কিউব উপরে আসলো, এটা চলে আসলো কোথায়? নিচে। তাহলে এবার খেয়াল করো এখানে দেখো আমাদের কি আছে, এটা যদি আমরা গুণ করি এমনিতেও কাটা যায়, ঠিক আছে, আবার যদি গুণ করি এখানে আছে এ মাইনাস বি আছে কয়টা? দুইটা, আর এখানে একটা, তাহলে কয়টা যাবে? তিনটা, তাই না? তার মানে এ মাইনাস বি পাওয়ার হয়ে যাবে কত? কিউব, থ্রি, এর উপর পাওয়ার আছে দুই, আবার এর একটা আছে তিন, তাহলে এটাকে এটাকে যদি গুণ করি তিনটা হয়ে গেল। আর এর নিচে কত বাঁচবে দেখো তো, two A B into A minus B, এখানে হচ্ছে উপরে কিউব, তাহলে এই যে A minus B cube A minus B cube কেটে যাবে, ঠিক আছে। তাহলে আমাদের এখানে অ্যান্সার হবে কত? উপরে আমাদের বাঁচা নেই মানে কত বাঁচছে? এক বাঁচছে, আর উপরে এক হলে তো দিতেই হবে, নিচে এক হলে দরকার নাই, ঠিক আছে। আচ্ছা, কারণ ভগ্নাংশের নিচে এক লিখতে হয় না। আর নিচে আমাদের কত বাঁচছে? টু এ বি, তাহলে এখানে হয়ে যাবে আমাদের টু এ বি, এটাই আমাদের অ্যান্সার। কি কঠিন কিছু? নিয়ম অনুযায়ী খালি আমরা করলেই কিন্তু আমাদের অঙ্ক একদম হয়ে যাচ্ছে, তাই না? এই জিনিসগুলো আসলে মজার জিনিস, ঠিক আছে। দেখো তারপরেরটা আছে সেম জিনিস আমরা করতে যাই, ঠিক আছে। দেখো অঙ্ক করলেই কিন্তু বুঝতে পারবে, একদম ইজি একটা জিনিস। এখানে কি বলছে দেখো, এ প্লাস বি, এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে A plus B whole square minus four A B, তার মানে এটা কার সূত্র? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, ঠিক আছে। আচ্ছা, আর নিচে কি আছে? A plus B whole square minus four A B, তার মানে কি A minus B whole square, একই জিনিস, ঠিক আছে। এখানে ভাগ আছে, দেবো ভাগ, চাইলে এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে পারি, ভাগ আছে দিলাম ভাগ। এইখানে আবার খেয়াল করো এখানে আমাদের কি আছে, এখানে দেখো আমাদের আছে A cube minus B cube minus three A B into A minus B, তাহলে এটা কার সূত্র পড়ছে? এ মাইনাস বি হোল কিউবের সূত্র, ঠিক আছে। সেমভাবে নিচে A cube minus B cube minus three A B into A minus B, তাহলে কার সূত্র পড়ছে? এ মাইনাস বি হোল কিউবের সূত্র, ঠিক আছে। চাইলে আমরা কি করতে পারি, এখানে দিয়ে দিলাম সেকেন্ড ব্র্যাকেট। তাহলে দেখো এখন আমাদের এখানে কি আছে, এক্স মাইনাস ওয়াই এটা হচ্ছে হোল স্কোয়ার, আর নিচে কত আছে A minus B whole square. এখন এই ভাগ আছে, ভাগটা কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে, দ্বিতীয় ভগ্নাংশ উল্টে যাবে, ঠিক আছে। এ মাইনাস বি চলে যাবে কোথায়? উপরে, A minus B whole cube উপরে চলে গেল, আর এই যে X minus Y whole cube কোথায় চলে আসলো? নিচে চলে আসলো। ওকে, তাহলে এখন দেখো এটাকে যদি আমরা কাটাকাটি করি, তাহলে এখানে এ মাইনাস বি, এখানে পাওয়ার আছে দুইটা, মানে দুইটা, আর এখানে আছে তিনটা, মানে একটা দুইটা কেটে যাবে আর একটা থাকবে, এ মাইনাস বি থেকেই যাবে। ওকে, আবার দেখো এখানে কি আছে, দুইটা আছে, দুইটা কেটে যাবে, এখানে কিন্তু আবার তিনটা ছিল, তার মানে দুইটা কেটে যায় আরও একটা থেকেই যাবে, কারণ পাওয়ার তিনটা আসলো মানে এটা আছে তিনটা, এর দুইটা কেটে গেলো মানে এখান থেকে দুইটা কেটে যাবে আরও একটা থাকবে, ঠিক আছে। তার মানে আমাদের বাঁচলো কত দেখো, উপরে বাঁচলো A minus B, A minus B, আর নিচে কত বাঁচলো এক্স মাইনাস ওয়াই। এটাই আমাদের অ্যান্সার। এর চাইতে কি মজার অঙ্ক আর হতে পারে বলো? কত ইজি না, অঙ্ক করতেও কিন্তু কত মজা লাগে দেখো। তারপরে দেখো লাস্ট এটা আমাদের আছে পনেরো নম্বরের, ঠিক আছে। এখানে আমাদের কি বলছে, সেমভাবে যোগ করব, এটাকেও যোগ করব, তারপর এখানে ভাগ দেওয়া আছে, ভাগ করব, ঠিক আছে। তাহলে দেখো এখানে আছে বি এ আর এর নিচে আছে এক, তাহলে বি এ আর একের লসাগু কত হবে? এ বি। সাজাই যদি লিখি আমরা, ঠিক আছে, এ বি, কারণ বি আর এই লসাগু হয়ে যাবে, একটু সাজাই লিখলাম, একে একে লিখলাম, বিকে পরে লিখলাম এ বি। এখন কি করবো? হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ। এই বি দিয়ে যদি এই এ বিকে গুণ ভাগ দেই তাহলে বি বি কেটে যাবে, এ বাঁচবে। এ দিয়ে যদি এই এ কে গুণ দেই তাহলে কত হয়ে যাবে? এ স্কোয়ার, এই যোগ এই যোগ। এখন এই এ দিয়ে এ বিকে ভাগ দেবো, তাহলে কি হবে? এ কেটে যাবে, এই এ আর এ কেটে যাবে, তাহলে এখানে বি বাঁচবে। এখন বি দিয়ে যদি এই বিকে গুণ দেই তাহলে কত হয়ে যাবে? বি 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 স্কোয়ার, এখানে যোগ আছে যোগ। এখন দেখো এখানে নিচে কত আছে? ওয়ান আছে, এক আছে। এক দিয়ে যদি এ বিকে ভাগ দেই তাহলে এ বি হবে, আবার এ বি দিয়ে যদি এই এককে গুণ দেই তাহলে কি হয়ে যাবে? A B, sorry A B হয়ে যাবে। ওকে, আচ্ছা, তার মানে এটা আমাদের গেল। এখানে ভাগ আছে, দিলাম ভাগ। এখন সেমভাবে এটাও করব, ঠিক আছে, বি স্কোয়ার বি আর এখানে আছে এক, তাহলে কি লসাগু হবে? সর্বোচ্চ ঘাত হয়, তাহলে বি স্কোয়ার আছে সর্বোচ্চ ঘাত, এই জন্য বি স্কোয়ার হয়ে গেল আমাদের লসাগু, যেহেতু একই আছে, ঠিক আছে, এখানে বি আছে এখানে বি আছে, এই জন্য একই আছে, এই জন্য সর্বোচ্চ ঘাতেরটা লসাগু হয়ে যায়। তাহলে বি স্কোয়ার আছে, এখানে যদি কিউব থাকতো তাহলে কিউবটা হতো, ঠিক আছে। ধরো এখানে আবার থাকতো B to the power four, তাহলে কিন্তু এখানে আবার B to the power four হয়ে যেত। সবচেয়ে বেশি ঘাত যার সেই হয়ে যায়, অর্থাৎ পাওয়ার, এক কথা, বাংলা খাঁটি বাংলা কথা, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন কি করবো? হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ। বি স্কোয়ার দ্বারা বি স্কোয়ারকে ভাগ দিলে সমান সমান রাশি, এটাও যা এটাও তাই, তাহলে এক হয়ে যাবে। তাহলে এক দিয়ে যদি এ স্কোয়ারকে গুণ দেয় কি হয়ে যাবে? এ স্কোয়ারই হয়ে যাবে। ওকে, তারপরে যোগ আছে যোগ। এখন বি দিয়ে যদি বি স্কোয়ারকে ভাগ দেয় একটা বি কেটে যাবে আর এক একটা বি থেকে যাবে, তাহলে একটা বি দিয়ে যদি একে গুণ দেয় তাহলে কি হয়ে যাবে? এ বি হয়ে যাবে। এখানে যোগ আছে যোগ। এখন দেখো এর নিচে কত আছে? এ আছে, ও সরি ওয়ান আছে, এক, এই এক দিয়ে যদি বি স্কোয়ারকে ভাগ দেই বি স্কোয়ারই হবে, আর বি স্কোয়ারকে যদি আবার এক দিয়ে গুণ দেই তাহলে কি হবে? বি স্কোয়ারই হয়ে যাবে। ওকে, তাহলে এটাও আমরা পেয়ে গেলাম। এখন দেখো আমরা কি করতে পারি, ঠিক আছে, এটাকে জাস্ট আমরা কি করব, একটু সাজিয়ে লিখব। দেখো তাহলে A square plus A B plus B square, এই এ বিটা পরে ছিল, আমি জাস্ট মাঝে নিয়ে এসলাম আর বিকে পরে দিয়ে দিলাম, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আর নিচে কি আছে? এ বি আছে, আমি দিয়ে দিলাম এ বি। এখন ভাগ চিহ্ন কী হয়ে যাবে? গুণ হয়ে যাবে, পরের ভগ্নাংশটা উল্টে যাবে, তাহলে বি স্কোয়ার চলে যাবে উপরে আর নিচে চলে আসবে কি A square plus A B plus B square. Okay, তাহলে দেখো A square plus A B plus B square, A square plus A B plus B square কেটে যাবে, তাহলে আমাদের বাঁচবে কি? এখানে দেখো এখনও কিন্তু আরও কাটা যাবে, কি কাটা যাবে? এইখানে একটা বি আছে আর এখানে বি স্কোয়ার আছে, তার মানে একটা বি কেটে যাবে, একটা বি থাকবে, ঠিক আছে, তার মানে উপরে বাঁচবে বি আর নিচে বাঁচবে এ। সো এটাই, ও I am sorry, ও ঠিক আছে, এটাই আমাদের অ্যান্সার। আমি ভাবছি এটা এ স্কোয়ার আবার আছে, এটা সহই তো, এটা সহই কেটে গেছে এটা।
ঠিক আছে? তাহলে এখানে বসলো, নিচে বসলো এ আর উপরে বসলো শুধু বি, তার মানে এটাই আমাদের অ্যান্সার। কত ইজি দেখছো, মানে অঙ্ক করলেও কিন্তু একটা মজা পাওয়া যায়, ঠিক আছে? সো পনেরো নম্বরের সরল এই পর্যন্তই ছিল। সো আজকের ক্লাসটা আমাদের এ পর্যন্তই। ওকে, সো আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, আর সাথেই থাকো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।